আসসালামু আলাইকুম, আমি নাহিম দক্ষিণ কোরিয়া থেকে। এক পিস কেক আমরা দেখেছিলাম ফেসবুকে ভাইরাল হয়েছিল, মানে পরিমণি ঠোঁটের মধ্যে কেক রাইখা দিচ্ছিলেন সামনে থাকা আমাদের সহজ সরলে আমার বলা উচিত ভাইটারে, ভাইটা আসলে বোঝে না এই যে এই চক্রের মধ্যে আটকাই গেলে যে আসলে তিনার কি পরিস্থিতি হইতে পারে। দর্শক খেয়াল আছে নিশ্চয়ই, আমাদের এডিসি সাকলায়েন ভাই, ডিবির একজন এডিসি ছিলেন সাকলায়েন ভাই, তিনি নায়িকা পরিমণির সাথে একটা কেক খাওয়া খাওয়ির ভিডিও ভাইরাল হয়েছিল। সম্ভবত আমেরিকা থাকা সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি এই ভিডিওটা প্রকাশ করেছিলেন। এরপরই রাতারাতি ভিডিওটা ভাইরাল হয়। তখন তাকে সাময়িকভাবে ওএসডি করা হয়েছিল, কিন্তু দীর্ঘ তদন্ত শেষে পুলিশের যেই ইনভেস্টিগেশন রিপোর্ট আসছে সেই রিপোর্টের জের ধরে চাকরি হারাতে যাচ্ছে এই মুহূর্তে এডিসি সাকলায়েন ভাই। আর আজকে এটা এই মুহূর্তে আমরা যদি দেখি, পুলিশ অধিদপ্তরের এলআইসি শাখা থেকে দেওয়ার রিপোর্টে বলা হয়েছে যে ফোনের সিডিআর বিশ্লেষণ অনুযায়ী 2021 সালের 4 জুলাই থেকে 4 আগস্ট পর্যন্ত মোটামুটি 4-5 মাস বিভিন্ন সময়ে দিনে এবং রাতে নায়িকা পরিমণির বাসায় অবস্থান করেছিল আমাদের এডিসি সাকলায়েন ভাই। সেই ঘটনার সূত্র ধরেই এবার চাকরি হারাতে যাচ্ছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনারের দায়িত্বে থাকা সেই গোলাম সাকলায়েন। পরিমণির সঙ্গে অনৈতিক সম্পর্কের জের ধরে তিনি গোয়েন্দা গুলশান বিভাগের এডিসির দায়িত্বে পালনের সময় সেই পদের অপব্যবহার করেছেন, এটাই পুলিশের রিপোর্টে আসছে। ঘটনার সামনে আসার পর যেটা জানা যাচ্ছে যে 2021 সালের 13ই জুন আপনার উত্তরা বোট ক্লাবে ধর্ষণ চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির ইউ মাহমুদের বিরুদ্ধে মামলা করেছিল পরিমণি। পরদিন উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করেছিল গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগ। এরপর পরিমণির সঙ্গে এডিসি গোলাম মোহাম্মদ সাকলায়েন ভাইয়ের এই মামলার তদন্ত উপলক্ষে কথাবার্তা বা সাক্ষাৎ শুরু হয়। পরিমণি সাকলায়েন কাণ্ডে বিভাগীয় তদন্তে বেরিয়ে আসে এই নায়িকার সঙ্গে প্রায়ই রাতে বিভিন্ন স্থানে দেখা যেত এডিসি সাকলায়েনকে। রাত গভীর হলে গাড়ি নিয়ে বের হতেন তারা। মাঝে মধ্যে পরিমণির বাসায়ও তিনি রাত্রি যাপন করতেন। সর্বশেষ পরিমণি সাকলায়েনের বাসায় তার স্ত্রী না থাকা অবস্থায় গিয়ে প্রায় 18 ঘন্টা তিনি আপনার অবস্থান গ্রহণ করেছিলেন। আর আমরা দেখছি যে এই মুহূর্তে পুলিশের রিপোর্টে বলা হচ্ছে যে এরপর জনসম্মুখে একটা ভিডিও ফুটেজ আসে যেটা সাংবাদিক ইলিয়াস প্রকাশ করেছিল। আর সিসিটিভির ফাঁস হওয়া দৃশ্যে দেখা যায় 2021 সালের 1 আগস্ট রাত 8টার দিকে চিত্রনায়িকা পরিমণিকে নিয়ে নিজ বাসায় অবস্থান করেছিলেন। আর রাত 8টার দিকে রাজারবাগের মধুবতী ভবনের সামনে থামে পরিমণির হ্যারিয়ার গাড়ি। ওই ভবনের 10 তলায় সাকলাইনের সরকারি বাসা। সাকলাইন নিজে নেমে এসে রিসিভ করেছিলেন পরিমণিকে। এর কিছুক্ষণ পর সাকলাইনের বাসায় প্রবেশ করেন পরিমণির খালাতো বোন এবং তার স্বামী। পরে রাত 2টার দিকে পরিমণি সহ তিনজনই বের হয়ে যান বাসা থেকে। ঘটনার বেশ কিছুদিন পর এই ফুটেজটা ফাঁস হয়। এর জেরে 13ই জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা শাখা মানে 2 থেকে উপসচিব রোকেয়া পারভিন জুই স্বাক্ষরিত এক প্রতিবেদনে এই এডিসি সাকলাইনকে বাধ্যতামূলক অবসর প্রদানের করার জন্য দরখাস্ত করা হয়।
উপসচিবের আবেদনের সর্বশেষ যে বক্তব্য আসছে যে সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018 এর 3-এর খ বিধি অনুযায়ী অসদাচরণ এর অভিযোগ প্রমাণিত হওয়ায় একই বিধিমালার বিধি 4-এর উপবিধি 3-এর খ বিধি মোতাবেক গুরুদণ্ড হিসাবে চাকরি হতে বাধ্যতামূলক অবসর প্রদান দণ্ডের বিষয়ে পরামর্শ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়। এখন যে কোনো সময় এটা বাস্তবায়ন হতে যাচ্ছে। দিন শেষে আসলে এই নায়িকা টাইকা বাংলা চলচ্চিত্রে যারা আসছে, নিজেদের জীবন তো শেষই করছে, দুই চারটা জনে জনে বিয়া শাদী করছে, নামমাত্র বিয়ে নামমাত্র সংসার, আর এদের এইরকম নানান রূপ গুণের ফাঁদে কোথাও না কোথাও আমাদের এই সাকলাইন ভাই আটকে গেছে। একটা সুন্দর পরিবার ছিল, একটা চাকরি ছিল, আজকে চাকরি তো যাবেই, পাশাপাশি যেই মান সম্মানের ইস্যুটা সেটাও একটা বড় আকার হয়ে গেল। সাকলাইন ভাই নিশ্চয়ই এখন বিষয়টা অনুধাবন করতে পারছেন। পরীদের কিচ্ছু হবে না, এগুলা এই লাইনের মানুষ যারা, এদের মান সম্মান এই লেভেলেরই। যাই হোক, সাকলাইন ভাইয়ের জন্য সমবেদনা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।